যদি ওইটা না পেতাম।
তো ফাইনালি বন্ধুরা আমরা হসপিটাল থেকে চলে এসেছি এবং যে টিটেনাস নেওয়ার কথা ছিল, আর টিটেনাস সাথে আবার ডি, ওটা একসাথে, যেহেতু গর্ভবতী তার জন্য, তাই এখানে ওই দিয়ে নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে মানে যে ম্যাডামটা না হসপিটালের যে পোলিও সেন্টারের যে ম্যাডামটা খুবই মানে দায়িত্বশীল, পুষ্পা দিদিমণি না, পুষ্পা যত সম্ভব পুষ্পা নাম, পুষ্প পিসি, আমি জানি চিনি, সত্যি এতটা দায়িত্বশীল মানে সে ভাবনার বাইরে, মানে কেউ কাউকে অপরিচিত অচেনা মানুষের জন্য এতটা ভাবতে পারে, এটা মানে আশ্চর্য ব্যাপার।
পুষ্প পিসি,
মানে উনি বাস থেকে আমাদের বলছে ফোন করে করে, প্রিয়া আমি যেতে পারছি না, খুব বৃষ্টি হচ্ছে, আমি যেতে পারছি না।
বৃষ্টি
এরকম মানুষ কজন আছে?
বারাসাত থেকে।
হ্যাঁ যাই হোক, বাসে বাসে উঠতে পারছি না বা বৃষ্টি হচ্ছে এরকম বলছে, যেতে পারছি না। দেখুন একটা মানুষের দায়িত্ব থাকে, দেখুন উনি একটা সরকারি কর্মচারী, হ্যাঁ উনি যদি ঠিক টাইম মতো নাও আসে কি বলবো, মানে বৃষ্টি বাদলা হচ্ছে, কিন্তু তবুও উনি আপ্রাণ চেষ্টা করে উনি যে এসেছে, সত্যি আমি এতে খুবই আর কি কিছু বলার কোনো ভাষা নেই। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ ওনাকে। আর সত্যিই মানে উনি খুব একটা দায়িত্ববান মহিলা, ঠিক আছে। আর আরেকটা জিনিস, মানে আমাদের ওই যেটা বলছিলাম টিটিটা নেব বাধ্যতামূলক, কিন্তু সেটার থেকেও হসপিটাল গভর্নমেন্টের ইঞ্জেকশনটা আমরা পেয়ে গেছি। হ্যাঁ টি টিটেনাস প্লাস ডি, আর ডিটার ফুল ফর্মটা কি আমরা এতটা এখন জানি না, ডিওগ্রাফিক না কি একটা নাম, আমি জানি না অত একটা ফুল ফর্মটা বলতে পারছি না, কিন্তু টি ডি ইঞ্জেকশনটার নাম, ওটা ফুল হয়ে গেছে। তো আপনাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, আপনাদের আশীর্বাদের জন্য এটা হলো আমার যত সম্ভব। কেননা আগের ভিডিওতে বলেছিলাম যে যেতে হবে, খুবই বৃষ্টি পড়ছে, আর এখন ফাইনালি সেটা এই বাড়িতে আসলাম, খাওয়া দাওয়া করে চান টান করে। আর বন্ধুরা বৃষ্টির কথা বললেন না, বৃষ্টি তো সেই রকম বৃষ্টি, হ্যাঁ ভিজতে ভিজতে চলে এসেছি। হ্যাঁ রেনকোট ছিল, রেনকোট খুলে ভিজতে ভিজতে চলে এসেছি, একটু ইচ্ছা করছিলো ভিজতে। ঠিক আছে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও, ব্যাস দেখা হচ্ছে পরের ভিডিওতে। কিছু বলবো বলে ফেলো।
হুম, গেছে গিয়ে ইঞ্জেকশন ফুটিয়ে এলাম।
ইঞ্জেকশন ফুটিয়েছে, এই যে হাতের মধ্যে হাতটা ইয়ে করে রেখেছে,
ব্যথা।
হাতের জানলাটা খোলা রেখেছে যেন হাওয়া বাতাস ঢুকে।
হুম, ফুটো হয়ে গেছে।
আমি কিচ্ছু বলিনি, আমার হাতে ইঞ্জেকশন ফুটিয়ে।
আচ্ছা ওকে, টাটা।